আপনি কি জানেন আমাদের দেশের একুশ শতাংশ মানুষ শুধুমাত্র দারিদ্রতার কারণে কোনোদিন স্কুলে যায়নি? শহর অঞ্চলের থেকে দেশের দুর্গম এলাকার পরিস্থিতি আরও খারাপ। এই দুর্গম এলাকাগুলোতে শিক্ষার আলো জ্বালাতে কাজ করছে Bashundhara Foundation. দেশের দুর্গম বিশটি জায়গায় চালু করা হয়েছে Bashundhara Shuvoshangho স্কুল। শিক্ষকের বেতন থেকে শুরু করে শিক্ষার্থীদের বই, খাতা, কলম, স্কুল ড্রেস, ব্যাগ, জুতা সব খরচ বহন করে বসুন্ধরা গ্রুপ। গত তিন বছরে ধাপে ধাপে চালু হওয়া মোট একুশটি স্কুলে এখন শিক্ষার্থী আছে দু হাজার দুশো পঁয়ষট্টি জন। চৌষট্টি জন শিক্ষক ও তত্ত্বাবধায়কের কর্মসংস্থান হয়েছে স্কুলগুলোতে।
এক, দুই, তিন, চার, চার, এক।
যেখানে শিশুরা স্কুল বলতে কিছুই জানত না, সেখানে আজ ব্ল্যাকবোর্ডে লেখা হয় অ আ ক খ, পড়ানো হয় বাংলা ইংরেজি অঙ্ক, হয় অ্যাসেম্বলি, বাজে জাতীয় সঙ্গীত। Bashundhara Shuvoshangho বদলে দিয়েছে শিশুদের ভবিষ্যৎ।